আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আচ্ছা, আমি কুমিল্লা 14 গ্রামে আসছি, এটা অলরেডি আপনারা লাইভ দেখে জেনে গেছেন। হ্যাঁ, তো আমি কি কারণে এখানে আসছিলাম আপনাদেরকে তখন বলি নাই, এখন একটু শেয়ার করি। আমাদের এক ভাই আছে, আমাদের এক বড় ভাই, আমাদের এক বন্ধু, ওনার নাম নুরনবী। এবং এই নুরনবী ভাই একটা মহৎ মানে কাজের অংশীদার অথবা একটা মহৎ কাজের সাক্ষী হওয়ার জন্য আমাকে এবং আমাদের দুর্জয় ভাইকে এখানে দাওয়াত করছেন। আর এইখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার ছাত্রী। মানে এইখানে এই এলাকায় উনি এই কাজটা মানে প্রতিবারই করেন, প্রতি বছর করেন, যেটা হচ্ছে যে সব জায়গা থেকে মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে দাওয়াত করে এনে উনি এখানে একটা বেলা খাওয়ায়। এবং আপনি শুনলে অবাক হবেন যে একসাথে এখানে প্রায় ৫,০০০ মানুষ আমন্ত্রিত, ৫,০০০-এর মতো মানুষ এখানে আসবে। এবং আমি সেই ব্যাপারটাই দেখার জন্য আসলে এখানে আসছি। আমাদের দুর্জয় মামুন ভাই আছে পাশে। সো আপনারা যারা এই লাইভটা দেখছেন, আমি কিন্তু অলরেডি বলে দিছি, যারা কুমিল্লা 14 গ্রামের আশেপাশে আছেন আপনারা অবশ্যই চাইলে আমার সাথে দেখা করতে চাইলে আমাদের ভালোবাসার মানুষ যারা শুভাকাঙ্ক্ষী যারা চাইলে আসতে পারেন। তো এমন একটা মহৎ কাজের মানে সাক্ষী হইতে পেরে সত্যি নিজের খুব মানে ধন্য মনে করছি। এবং এখানে অনেক আমাদের ছোট্ট ছোট্ট ভাইয়ারা আছে যারা মাদ্রাসায় পড়ে এবং ওনারা আপনারা খান, ঠিক আছে, অনেক কষ্ট করে ওরা আসছে রৌদ্র দিয়ে, হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে, কোনো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া করুক। একসাথে এত মানুষের আয়োজন আমার মনে হয় এর আগে আমি কখনো দেখি নাই। এখানে এখানে আমাদের মাদ্রাসার, হ্যাঁ এর আগে হয়েছে না, আচ্ছা, এখানে আছে অনেকে মাদ্রাসার ছাত্রীরা, ছোট্ট ছোট্ট আপুরা বোনেরা, ঠিক আছে।
এর আগে হয়েছে আরেকবার। মামা মামা
এই যে আপু, আপনার নাম কি?
নাম কি?
হ্যাঁ, লামিয়া।
লামিয়া।
কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে?
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, আমার সাথে দেখা করার জন্য হয়তো কেউ আসছে। তো যাই হোক, ওরা সবাই কিন্তু এখানে খুব আনন্দের সাথে আসছে এবং মাশাআল্লাহ এমন একটা ভালো মানে মহৎ কাজ, মহান কাজ, আমার মনে হয় যে আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে এরকম ভালো ভালো কাজ করার জন্য। যাই হোক, আমার কথা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার একজন একটু কমেন্টস করে দেন। সবাই মাদ্রাসার ছাত্র এখানে যারা আছে, এবং ওনাদেরকে এদেরকে আনার জন্য কিন্তু আমাদের নুরনবী ভাই বাস পাঠাই দিছে এবং সেইখান থেকে এদেরকে বাসে করে নিয়ে আসা হয়েছে। একটু ওয়েট করেন, আসতেছে আপনাদের জন্য খাবার, ঠিক আছে। আপনার নাম কি? আনাফ। ওকে, মাদ্রাসায় পড়েন? কোন ক্লাস? শিশু। ও আচ্ছা, ঠিক আছে। তো এখানে অনেক অনেক ছোট ছোট্ট শিশুরা, ছেলেমেয়েরা আসছে। আমি খুব আনন্দিত এবং আমার কাছে খুব ভালো লাগতেছে এই জায়গাতে এসে। এবং এখানে আজকে এখন সকাল কয়টা বাজে আমি জানি না, ভাইয়া কয়টা বাজে? এখন বাজে 10টা 48। এই 10টা 48 থেকে খাওয়া দাওয়া শুরু হবে এবং চলবে বিকাল সন্ধ্যা পর্যন্ত। মানে প্রায় ৫,০০০ ছাত্রছাত্রীকে এখানে দাওয়াত করা হয়েছে এবং এরা সবাই কিন্তু আপনার সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবে। আমি একটু এখান থেকে বের হই। অনেক মুরব্বীরা, এলাকার অনেক সম্মানিত গণ্যমান্য লোকরাও এখানে আছে। এবং এইখানে কিন্তু আপনার আমি একটু ঘুরে ঘুরে দেখাই আমি যে জায়গায় আসছি।
আমার দেখলে এমনি মানুষ হয়ে যাবে।
তো তোমারে দেখলে এমনি এসে পড়বো না। আচ্ছা, এই হচ্ছে আমাদের মামা। তো এখানে আসলে কি কি আয়োজন করছে দেখেন, এখানে আপনার পায়েস আছে, তারপর হচ্ছে ডাইল আছে, তারপরে এখানে সবজি আছে এবং গরু না পোলাও মুরগি সবই আছে।
পায়েস কলেজে
আমরা একটু ওই সাইডটা দিয়ে ঘুরে আসি মামা।
চলো মামা।
এত সুন্দর একটা মানে গ্রাম, গ্রামটার নাম হচ্ছে ডাকরা না?
হ, ওই জায়গায় বিকাল হইলে মামা
এখানে এই গ্রামটার নাম হচ্ছে ডাকরা। তো হ্যাঁ, এখন থেকে আসলে এটা শুরু হয়েছে এবং এটা চলবে সন্ধ্যা প্রায় বিকাল পর্যন্ত। তো নুরনবী ভাইকে আমি জানি না নুরনবী ভাই দেখতেছে কিনা আমার লাইভটা, আমার পক্ষ থেকে স্পেশাল thank যে এত সুন্দর এত মহৎ একটা কাজ করছেন। আমি আমার সব লাইভ বাদ দিয়ে দিছি আজকে, 7টা লাইভ ছিল আজকে, সবগুলো লাইভ বাদ দিয়ে দিছি শুধুমাত্র এই অনুষ্ঠানটা দেখার জন্য এবং এখানে আসার জন্য। কারণ আমরা খুব মানে আসার সময় আমাদের মনে হচ্ছিল যে আমরা জানি না কি জন্য যাচ্ছি, কি হবে, কিন্তু এখানে আসার পরে যেটা দেখলাম যে এই টাইপের কাজ খুব কম মানুষই করতে পারে, তাই না?
অন্ত দুপুর বিকাল হইতে দেন।
হ্যাঁ, ভালো আছেন?
আমি আপনার লাইভ দেখে আসছি।
আমার লাইভ দেখে আসছেন, আমি আমার লাইভই আছি, আপনারা একটু দেখাই দিই, ঠিক আছে? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নাঙ্গলকোট,
নাঙ্গলকোট। এই জায়গার নাম ডেকরা না ডাকরা?
ডাকরা।
আমি প্রথম ডাকরাই লিখছিলাম, কোন এক ভাই আমার ভুল ধরাই দিয়ে ওটারে বলে ফেলছে আবার ডেকরা। এখন আবার শুনতেছি ডাকরাটাই ঠিক।
ডাকরা, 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 জি ডাকরা।
ডাকরা না? জি, ডাকরা। এলাকার নাম হইতেছে ডাকরা। ভালো থাকেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, এই শুধু না না খাওয়া দাওয়া করে নাই। না,
ঠিক আছে। এ হচ্ছে আমাদের এক ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে গোবিন্দ বণিক।
গোবিন্দ বণিক ভাই।
হ্যাঁ,
এইখানে এই যে কিসের অনুষ্ঠান চলতেছে?
এটা কিসের অনুষ্ঠান সেটা আমি তো জানি না,
জিয়াফতখানা চলতেছে, জিয়াফতখানা, জিয়াফতের অনুষ্ঠান,
ও, আপনি আসছেন অন্য জায়গা থেকে?
শুধু আপনার সাথে না না শুধু আপনার সাথে দেখা করার জন্য,
আল্লাহর রাস্তায় একটা
আমার সাথে দেখা করার জন্য ভাই আসছে। আচ্ছা, একটা সেলফি তুলবে, তুলে তাড়াতাড়ি দ্রুত।
শুধু আপনার সাথে দেখা।
ওকে, দেখি এবার ছবিটা ওপেন করেন কেমন হইলো দেখি। ওকে, ভাই অনেক দূর থেকে আসছে, দারুণ হয়েছে। খুশি তো আপনি নাকি? খাওয়া দাওয়া না করে যায় না, থাকেন, আসতেছি। ওকে, তাইলে ভাইঙ্গা কই আসো।
জি আস্তে আস্তে
এই হচ্ছে আমাদের সেই বড় ভাইয়ের বাড়ি। মানে মজার বিষয় হচ্ছে যে এই অনুষ্ঠান করতেছে সেই দেশে নাই,
অন্য দুপুর বিকাল হইলে দেখেন কত সুন্দর দেখা যায়।
আরো আসবে, আরো লোক আসবে।
হ আসবে
আচ্ছা, মোটামুটি অনেক বড় আয়োজন।
5000 লোক আইব, 5000 লোক আইব,
কতজন? আমি অলরেডি বলে ফেলছি 5000 লোক আসবে এখানে। 5000 কথা না, 6000 কথা না, মানে আমার মনে হয় অত্র 10,000 হইব।
5000 জায়গায় 10,000 আইব মনে হয়,
মানে অত্র এলাকার আশেপাশে যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার, হ্যাঁ, মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা আসবে।
সব মানুষ আইব।
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই ভাইয়ার মানে আমাদের নুরনবী ভাইয়ার আরেকটা শখ আছে। ওনার আরেকটা শখের মধ্যে এই যে লোকজনকে খাওয়াইতেছে, এইটা একটা শখ। আর আরেকটা শখ হচ্ছে আমার ওই সেই ভাই কিন্তু এই এলাকায় মসজিদ করে।
হ, এই সামনে একটা মসজিদ ছোট,
হ্যাঁ, এবং আমরা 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 ঘুরে ঘুরে দেখে আসি ভাই অলরেডি এখানে কয়টা মসজিদ করছে?
এ নিয়ে 3-4টা করছে।
4টা মসজিদ। একটু আগে দেখে আসলাম একটা 5তলা মসজিদ, তাই না?
ওই যে ওরা বানাইতেছে।
হ্যাঁ, একটা পাঁচতলা মসজিদ বানাইতেছে এবং সেই মসজিদটাও ভাইয়া করে দিচ্ছে এলাকায়। এবং সেই মসজিদটা দেখে আসলাম, এত সুন্দর।
চলেন আরেকটা দেখাই,
আবার এই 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 যেখানে এই খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে এর পাশেই কিন্তু আপনার আরেকটা মসজিদ করছে উনি, ঠিক আছে।
এই এখান দিয়েও দেখা যায়।
আর এই গ্রামটা একটু দেখাই, দেখেন এখানে এটা হচ্ছে আপনার ডাকরা না, ডাকরা গ্রাম, মানে বাসার সামনেই কিন্তু ধান ক্ষেত, দেখছেন, বাসার সামনেই ধান ক্ষেত। হ্যাঁ,
মামা আসে না, আসলে ইন্দা হাইটে যে ওই সামনে যাবো, ওই জায়গায় ইয়ে আছে, ডিপ আছে, ডিপে পানি আছে না ঠান্ডা, এখানে দেখতেছেন সবাই।
তাই এই যে দেখেন এখানে আমাদের এখানে যারা আসতেছে এরা কিন্তু ওয়েট করবে এবং এখান থেকে যারা খাওয়া দাওয়া শেষ করবে তারপরে কিন্তু আবার ওনারা আসবে।
চলো মামা জিগাই ওরা কই,
হ্যাঁ, না সমস্যা নাই, আমরা এদিক দিয়ে একটু হাঁটতে হাঁটতে তারপরে যাই।
ওই যে দেখা যায়, ওই যে দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মোটরসাইকেলে গেল এই ভাই আমার সাথে দেখা করতে আসছিল, আমরা একটু ঘুরতেছি, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন, আসসালামু আলাইকুম।
ওই যে মসজিদ দেখা যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওকে, অনেক গরম বোধহয় না? যাক, এখানে অনেকেই আছে, এরা সবাই ওয়েটিং। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, আমার মনে হয় এই টাইপের লাইভ আপনারা এর আগে কখনো দেখেন নাই, এবং আশা করতেছি আপনারা সবাই একটা লাইক অন্তত দিবেন যে এমন ভালো একটা কাজ এবং এমন মহৎ একটা কাজ।
মামা মামা আমরা তো ছাড়ছি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
জি ভালো আছি। আমাকে চিনেন আপনি?
কেমন আছেন? চিনি বলতে আপনারা তো ইয়ে ফেসবুকে অনেক দেখি, মানে ফেসবুক খুললে দেখি, ফেসবুক খুললে।
দেখছেন ফেসবুকে দেখছেন না? ফেসবুক খুললেই দেখেন, আর তাহলে আর খুলেন না, ফেসবুকটা বন্ধই করে রাখেন।
কি অবস্থা এখানে
এই তো ভালো। এদের এখানে আসলে কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে আমি জানি না, কষ্ট হবে অনেক না?
মনে হয়?
যাক, তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। একটু আল্লাহ ঠান্ডা দিয়ে দিচ্ছে আজকে, কিন্তু ওয়েদার এমনি ঠান্ডা। ভালো থাকেন। হ্যাঁ, তো আমরা একটু সামনে ঘুরতে যাই, ওইখানে গিয়ে আপনাদেরকে সেই মসজিদটা দেখাই। হ্যাঁ, আমাদের নুরনবী ভাই, ভাই সত্যি কথা মানে মন থেকে একটা কথা বলি যে কলিজাটা অনেক বড় থাকতে হবে এই ধরনের কাজ করার জন্য, ঠিক আছে?
ওই যে দেখা যাইতেছে।
আচ্ছা, যারা লাইভ দেখতেছেন আপনারা একটু কমেন্টস করেন যে এত মানে এই যে আয়োজন, এটা কিন্তু চলবে সন্ধ্যা পর্যন্ত প্রায়। মাত্র কিছু লোক আসছে না, মাত্র কিছু লোক আসছে।
হ অনেক তো কিছু দেখা নাই, কিছু দেখা।
আর এই হচ্ছে আমাদের ভাগিনা নাকি?
হ
ভাগিনার নাম কি যেন?
এ মারুফ ভাই কি অবস্থা মামা?
হ্যাঁ, ওকে, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আসেন। আচ্ছা, মসজিদটা এখান থেকে দেখা যাবে মনে হয় না? ইয়ে
না মামা মামা
কবর আছে না এখানে? কবর আছে। আচ্ছা, তাহলে কোন জায়গা থেকে দেখা যাবে বলো?
আচ্ছা আমরা ওই জায়গায় যাই। হ্যাঁ এই ভিতরে গেলে এখান থেকে
আচ্ছা, একটা মসজিদ আমাদের এই কাছাকাছি আছে, ওনার এই এলাকায় উনি প্রায় 3টা মসজিদ করছে, 4টা।
চারটা, ও সামনে একটা শ্রীপুর,
আচ্ছা একটা মিনিট, আমার একটা ফোন আসছে। হ্যালো, হ্যাঁ একটু ম্যানেজারের কাছে দাও,
এই যে মামা
ডান দিকে ঢুইকা, ডান দিকে দিয়ে একটু ওয়েট করো, আমি একটু লাইভে আছি তো, একটু ওয়েট করো। হ্যাঁ
এই যে দেখা
ওকে, আচ্ছা, এই দেখেন, এই যে একটা মসজিদ, এদিক থেকে দেখেন, এই যে একটা মসজিদ, এটা হচ্ছে আমাদের নুরনবী ভাই করে দিছে এই এলাকার জন্য। এবং এই মসজিদটাতে জুমার নামাজও হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
ইয়েস,
এবং এই মসজিদের থেকেও আরো বড় একটা মসজিদ আছে পাঁচতলা, পাঁচতলা, ওইটা ভাইয়া করতেছে, ওটার মধ্যে লিফটও হবে।
মসজিদ হইতাছে, ওটার ভিতরে লিফট হবে। হ্যাঁ, যখন মানুষের না কষ্ট হয়।
আচ্ছা, কষ্ট যেন মানুষের না হয়। দেখছেন বাগিনা কি সুন্দর করে আমার বলতেছে যে মানুষের জন্য কষ্ট না। এই অটো, এই অটো,
আমি ম্যানেজ করছি।
দেখি একটা অটো ডাকো তো।
বাইক চালাইতে পারেন?
না, বাইক চালাতে পারবো না। তো যাই হোক, এখানে কথা হচ্ছে একটাই, আমরা সবসময় ভালো কাজগুলাকে আরেকজনকে মানে অন্যদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহ দিব। একজনেরটা দেখে আরেকজন করবে, আরেকজনেরটা দেখে আরেকজন করবে। তো এরকম করে করে যখন যখন অনেকগুলা ভালো কাজ হইতে থাকবে, তখন কিন্তু একটা সময় দেশে এবং আমাদের মাঝে সবসময় শান্তি আর সুখ থাকবে, ঠিক আছে?
ওই মামা ওই অটোটা যাইব। হ্যাঁ, শান্তি আসবে।
দেখেন, মানুষ টাকা পয়সা হইলে কিন্তু অনেক কিছু করতে পারে, কিন্তু ভালো কাজ সবাই করতে পারে না।
জি না,
তো নুরনবী ভাইকে আবারও আমার মনের একবারে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই।
মামারে কই পড়াইছে জানেন? ছোট থাকতে মাদ্রাসায় পড়াইছে।
হ্যাঁ, মামাই মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় পড়ছে, এই জন্যই আসলে মাদ্রাসার প্রতি তার একটা টান আছে।
হ্যাঁ জি।
এবং মাদ্রাসার প্রতি কতজন?
আরেকবার খাওয়াইছিল 10,000 মানুষ, 10,000 মানুষ।
আচ্ছা, এর আগেও উনি 10,000 মানুষ খাওয়াইছে এবং এটা উনি কন্টিনিউ করবে সব সময়, ঠিক আছে? তো আমরা যে পাঁচতলা মসজিদের কথা বলতেছিলাম, উনি একটা এলাকায় একটা পাঁচতলা মসজিদও বানাইছে।
ওই যাবেন,
এই দেখেন, না আমার কাছে মোবাইলে আছে, এই দেখেন মোবাইলে যেটা দেখতেছেন, এই মসজিদটা, এই যে পাঁচতলা মসজিদটাও কিন্তু আমাদের নুরনবী ভাই তৈরি করতেছে। একটু আগে আমরা এটা দেখতে গেছিলাম এবং আলহামদুলিল্লাহ এটার মধ্যে লিফটও হবে।
তৈরি হইতাছে।
হ্যাঁ, এটা এখনো মানে শেষ হয় নাই, কাজ মাত্র চলতেছে, কিন্তু অনেক সুন্দর করে করতেছে,
এটা কথা বলবো, এটা আগে একটা বড় মসজিদ ছিল, ওটা ভাঙছে, ভাঙ্গা তারপরে আবার নতুন করে কন্টিনিউ করতেছে।
এখন আবার নতুন করে করতেছে না। আচ্ছা, তাইলে ঘটনা হইতেছে এখন মাত্র শুরু হয়েছে। আপনারা যদি আশেপাশে কেউ থেকে থাকেন, আমরা এলাকার নাম তো একটু আগে বলছিলাম, এটা হচ্ছে এই 14 গ্রাম ডাকরা, ঠিক আছে? 14 গ্রাম ডাকরা। এখানে আমাদের সব মাদ্রাসার ভাই ছাত্ররা এবং ছাত্রীরা এখানে আসে।
চট্টগ্রাম ডাক্তার সতুল্লাহ
তো আমাদের গাড়ি বাজার বিডি দুর্জয় ভাই এবং আমি আসছি এখানে আমাদের।
বইলা দেন মামা, বইলা দেন, পরে পাইব না। ঢাকায় চট্টগ্রাম ডাক্তার সতুল্লাহ দিঘির পাড়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 14 গ্রাম ডাকরা দিঘির পান না?
সতুল্লাহ দিঘির পাড়।
আচ্ছা, তাহলে ভাগিনা ছোট মানুষ আমার বলতেছে বলে দেন সবাই যে তাড়াতাড়ি আসতে, নাহলে কিন্তু পরে আবার পাবে না। আরেকটা, হ্যাঁ আরেকটা জিনিস এখানে আমি দেখলাম, একটু দেখাই, সেটা হইতেছে এই যে হলুদ যে সাইনবোর্ড গুলো আছে, এই সাইনবোর্ড গুলো হচ্ছে এই নিচ দিয়াই তেলের লাইন যাচ্ছে চিটাগং থেকে ঢাকায়, তাই না?
হ, এই যে এই দিকে আছে, এই পাই এই সাইডে, হ, এই যে আমি দাগ দেওয়া
পাইপের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আছে না? এই যে দেখেন, এটা হচ্ছে চট্টগ্রাম ঢাকা উচ্চ চাপ তেল পাইপলাইন, মানে হইতেছে এদিক দিয়েই এই পাইপ কি গেছে না যাবে?
পাইপ নিয়ে গেছে নিচ দিয়া।
মামা আমি যাইছিলাম না, এনে ফুল গর্ত আছিল, আমরা যাইতে পারতাম না।
হ্যাঁ, ও এনে গর্ত ছিল, তার মানে এটাই কি একদম ঢাকায় গেছে?
ফুল এখান দিয়ে হ, এই ফুল এখান থেকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাটির ঠিক 7 ফিট নিচে আছে এবং এদিক দিয়ে চট্টগ্রাম থেকে পাইপের লাইন ঢাকায় গেছে। আমি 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 জানি না এখানে পাইপ দিয়ে ঢাকায় তেল নেওয়ার মানে কি কারণ থাকতে পারে, তবে কেউ কেউ বলে এই রোডে গেলে নাকি অনেক সময় চুরি হয়ে যায় তেল।
মামা দেখাই
তাহলে কি কারণ হইতে পারে?
খরচটা কমবো যখন দীর্ঘ সময় এমনি অনেক কম লাগে, কষ্ট কম সময়, কারণ এটাতে অল্প কিছু দিনের লাগে, এটা বহুত বড় একটা পরিকল্পনা, অনেক
মানে সময় কম লাগবে, কষ্ট কম লাগবে এবং এটা আজীবনের জন্য
শুরু
দীর্ঘ দীর্ঘ সময়।
দীর্ঘ দীর্ঘ সময়ের একটা প্ল্যান।
করছে অনেক বড়। এদিকে আসেন মামা, যেসব দেশে আছে না একটা চেয়ার লয় বিকাল বেলা,
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, কি হইল? আচ্ছা যাই হোক, এখন আমরা মানে যে জায়গাটাতে আছি এই জায়গাটা মানে অনেক পছন্দ আমাদের।
মামার পছন্দ অনেক। হ
এই যেই ভাই এই আয়োজন করতেছে, আমাদের নুরনবী ভাই, আমাদের বন্ধু মানুষ, তার শখের জায়গা, পছন্দের জায়গা এটা।
হ্যাঁ, ওই সাইডে ওই তাল গাছটা দেখতেছ না, ওই যে ওইটাই মামার পছন্দ অনেক।
ভাই কি এখানে আসলে? হ্যাঁ, একটা তাল গাছ আছে দূরে, হ্যাঁ ওই যে তাল গাছটা। এই মামা কি এই তাল গাছের এখানে গিয়ে বসে থাকে?
হ
আচ্ছা আসো তাড়াতাড়ি, আমরা ওই যে ভিতরে যাই, আরো অনেক মানুষ আসছে। আমরা একটু সবার সাথে আজকে কেন 14 গ্রাম আসছি এটা অনেকে জানতে চাইছিলেন, তাদের সাথে একটু শেয়ার করি। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে পরে যদি পারি সম্ভব হয় তাহলে করে দিব। ব্যাপারটা হচ্ছে যে অনেক দূর থেকেও কিন্তু এখানে মানুষ আসছে। এবং ভাইয়া একটু দেখি, এক্সকিউজ মি, ওকে। তো আল্লাহ, দুটো ভাই আসে নাকি?
জি মামা,
কমেন্ট অনেকে কমেন্ট করতেছে, আমি কমেন্ট পড়তে পারতেছি না যে কি কমেন্ট করছে, এখানে দেখা যাচ্ছে না। রৌদ্র, অনেক রৌদ্র। এই ধান ক্ষেতগুলা দেখেন কাইটা ফেলছে না এগুলা ধান?
এটির দাম হয়েছিল কাইটা ফেলছে এখন, মানুষের দান প্রয়োজন এখন।
আচ্ছা আচ্ছা, যাক একটা একটু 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 ওয়েট করেন আপনারা। ও মা, এক মিনিট। আচ্ছা আমি কিছু কমেন্ট করি। দুর্জয় ভাই, ভাইয়া আপনি তো অনেক ব্যস্ত হয়ে গেছেন।
কেন
হ্যাঁ আপনি অনেক ব্যস্ত হয়ে গেছেন, একটু বসবেন একটা মিনিট, একটু বসেন, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে। আচ্ছা দুর্জয় ভাই, আমি দুজন একসাথে বসি, তারপর আমাদের অনুভূতিটা একটু শেয়ার করি। মামা তুমি এনে বসো। এখন বলেন আপনার এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ একটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, কারণ সবসময় মনে হয় যে আমিও নিজেও ভালো কাজের সাথে থাকতে চাই।
একজন লিখে ফেলছে অলরেডি, কাজী জাফর আহমেদের বাড়ি, তাই না?
জি না,
নাকি কাজী জাফর আহমেদের বাড়ি এটা?
না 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 না, বিষয়টা হচ্ছে যে আমাদের একজন বন্ধু আছে, মানে আমরা অনেকে হয়তো আপনারা জানেন যে হাসান ভাই, আমি, আমাদের আরো দু একজন ফ্রেন্ড আছে, আমরা খুবই ক্লোজ ফ্রেন্ড।
ও আচ্ছা,
আজকে আমাদেরই এক বন্ধু, তো তার বাসায় আজকে প্রায় 5 থেকে 6 হাজার মানুষ খাওয়ানো হচ্ছে, যারা মাদ্রাসা ইতিমধ্যে আপনারা অলরেডি দেখেছেন। তো এরকম একটা আয়োজনের সাথে আসলে থাকতে পারে আমাদেরকে অনেক, আমাদের নিজেদের অনেক ভালো লাগছে আসলে।
সব কিন্তু আপনার ভাইয়া ছোট্ট ছোট্ট বাচ্চা।
মানে দেখেন না, আপনি একটু সামনে দেখেন, একটু উঠেন, মানে এত ভালো লাগছে আসলে।
এবং হ্যাঁ হ্যাঁ, আমি ওদিক থেকে ঘুরে আসছি একটু আগে। হ্যাঁ, আমি আসলে একটু আগে ঘুরে আসছি।
এই আয়োজনটা একটু ডিফারেন্ট, মানে আমাদের ফ্রেন্ড যে নূর, আসলে ওর মানে এই যে মানসিকতাটা আসলে এটা কয়জনের বলেন, এই মানসিকতাটা যে একটা মাদ্রাসার বাচ্চারা, এবং ইনফ্যাক্ট ধরেন ওরা আসছে, ওদেরকে একটা হাদিয়াও দিয়ে দিচ্ছে
এই নিয়ে মামা দুইবার।
তাই সবাইকে, মানে এখানে যারা আসছে সবাইকেই,
সবাইকে, ইচ এন্ড এভরিবডি, প্রত্যেকের বাচ্চাদেরকে হাদিয়া 500 টাকা করে হাদিয়া দিয়ে দিচ্ছে।
ও মাই গড, মানে টাকার পরিমাণটা বিষয় না, এখানে এত মানুষ আসছে, এদেরকে খাওয়াইছে, এরপরে আবার ওনাদেরকে আনছেও কিন্তু উনি গাড়ি করে।
মানে আলহামদুলিল্লাহ, মানে এটা আসলে টাকা বিষয় না, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখানে বাস দিয়ে নিয়ে এসে আবার বাস দিয়ে দিয়ে আসার ব্যবস্থা।
যাক একটু দেখেন ওনারা এক জি নিয়ে আসবে এবং দিয়ে আসবে, এবং এগুলো সব কিন্তু মাদ্রাসার ছাত্রছাত্রী।
ভাই সব থেকে বড় বিষয় হচ্ছে আল্লাহ যদি কোনো সম্পদ দেয় সেটাকে আসলে মানুষের জন্য ব্যয় করা উচিত, এবং আমাদের ফ্রেন্ড আল্লাহর রহমতে সেটার উপর একটা ভালো পরিচয় দিল আর কি।
একদম। নূর ভাই, আমি বাইরে একটু যদি লাইনে আনতে পারতাম আমার খুব ভালো লাগতো, মানে লাইভে কানেক্ট করা সম্ভব না।
এখানে আনা সম্ভব না, ওকে
আচ্ছা নূর ভাই, অনেক ভালো লাগছে, ঢাকা থেকে আসছি অনেক দূর। আমার মনে হয় এই রকম মানে অনুষ্ঠান যদি আরো 100 না 500 কিলো দূরেও হয় তাহলে আমরা যেতে চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে সবসময় সব কিছুতেই পাশে আছি, এবং এরকম প্রোগ্রাম যখনই হবে ইনশাল্লাহ আমরা চলে আসবো ইনশাল্লাহ।
গৌরীপুর যাওয়ার সময় চা খেয়ে যাইতে বলছে সাইফুল ভাই। যাক, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদের পাশে থাকতে পারি। এবং এই যে ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা এখানে আসছে, এখানে যারাই আসছে সবাই যেন মানে এখান থেকে আবার সুন্দরভাবে মাদ্রাসা পর্যন্ত ফেরত যেতে পারে, কোনো রকম অসুস্থতা মানে কোনো ঘটনা না ঘটে, এই জন্য সবাই দোয়া করবেন। এবং তাদের মুখের হাসি এবং তাদের মুখের এক্সপ্রেশন দেখে আমি এতটাই খুশি।
শুনেন,
এই যে এখনো দুজন দেখেন, এই টেবিলে সবাই চলে গেছে, সবাই তো চলে গেছে, আপনারা যান নাই এখনো?
তোমার নাম কি?
আপনাদেরকে আরো আইনে দেই, <laughs> ওনারা অনেক খুশি। আচ্ছা যাক, ওরা অনেক খুশি আজকে এখানে আসতে পারে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা যারাই লাইভটা দেখতেছেন, নাম্বার 1 হচ্ছে যে এটা একটা ভালো কাজ এবং এই ভালো কাজের মানে প্রশংসা করতে হবে এবং আমাদেরও এটার চর্চা করতে হবে। যাদের আল্লাহ মানে টাকা পয়সা দিবে, সম্পদ দিবে, তাদের এই সম্পদের মানে সদ্ব্যবহার করতে হবে এবং যদি সম্ভব হয় এরকম আয়োজন করতে হবে। কারণ এখানে এই যে এতগুলো মানুষ, এতগুলো বাচ্চা, আল্লাহ না জানে কার মনের মানে খুশির কারণে আল্লাহ কাউকে মাফ করে দিবে, তাই না?
জি
দেখা গেছে একটা বাচ্চার মনের খুশির কারণে আল্লাহ হয়তো কাউরে আমাদেরকে বা নূর ভাইরে আমরা আমাদের সবাইকে মাফ করে দিবে। তো আমরা চেষ্টা করবো এরকম ভালো ভালো কাজ করার জন্য। এখানে মাত্র একবার মনে বসা হয়েছে, মাত্র একবার হয়েছে, এরপরে আরো অনেকবার বসবে আমার।
না, দুইবার
হ্যাঁ দুইবার হয়ে গেছে না, মানে আজকে এখন একবার খাইলো মাত্র। একটা জিনিস দেখেন, এখানে মানে কতবার খাওয়ানো হবে এটার একটা যদি আমি আপনাদেরকে পরিমাণ দিই, এখানে কিন্তু পলিথিন আছে দেখছেন, এই যে একটা, হ্যাঁ এখানে একবার, তারপর আমি বলি হ্যাঁ দুই, এরকম অনেকগুলো পলিথিন দেওয়া আছে। একবার খাওয়ার পর আবার এই পলিথিনটা ফালাই দেওয়া হবে, এরপর আবার নতুন পলিথিন দেওয়া হবে। তো এখন কিন্তু আস্তে আস্তে ছাত্ররা আসতেছে লাইন ধরে, লাইন বাই লাইন।
মামা এই জায়গায় যে দেখতেছি খুশি, এই খুশির কারণে আল্লাহ আমরা মাফ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এদের খুশির কারণে আল্লাহ তোমাদের মাফ করে দেবে, এটাই হচ্ছে উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। ঠিক আছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। এবং ডেকরা গ্রামে আছেন, ইয়েস আমি ডেকরা গ্রামে আছি ভাইয়া, আমাদের নুর নবী ভাইয়ের বাসায় আসছি, ওনার এলাকায় আসছি। এবং আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
ওরা তো আমরা সাথে দেখেন
আমার ভাইগনা আমার পিছন পিছনে আসে, ও খুব এক্সাইটেড। এবং এইরকম ঘটনা যেন সব এলাকায়, সব গ্রামে যেন হয়, যাদের সামর্থ্য আছে তারা যেন তাদের এলাকার এইরকম মাদ্রাসায় থাকা যে সমস্ত ছেলেরা বা মেয়েরা আছে, হ্যাঁ যার যতটুকু সামর্থ্য তারা যেন অতটুকু করে।
তারা যারা সামর্থ্য যেটুকু ওটুকু কত।
এবং একটা ব্যাপার, মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের আমার মনে হয় আমরা যারা একটু মানে সচ্ছল আছি, আমাদের তো বাসায় খাবার দাবারের মানে সবসময় ভালো ব্যবস্থা থাকে, কিন্তু যারা মাদ্রাসার ছাত্র তারা কিন্তু সবসময় ভালো খেতে পারে না, ঠিক আছে। এই জন্য তাদেরকে যদি যে একবেলা করে যদি আপনারা সবার এলাকায় সবাইকে এরকম করে খাওয়ানোর একটা আয়োজন করতে পারেন, এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, এটা কোনো মুসলমানের অনুষ্ঠান না, এটা হচ্ছে আমাদের মাদ্রাসায় পড়া ছাত্র ছাত্রী, তারপরে এলাকার মানুষদেরকে একবেলা একটু খাওয়ানো, একবেলা একটু তাদেরকে ভালো খাওয়ানো এবং তাদের মানে একটু দোয়া নেওয়া,
আল্লাহ বলছে মুসলিম মুসলিমের ভাই।
হ্যাঁ একটু দেওয়া না, মুসলমান মুসলমানের ভাই। আচ্ছা, আপনারা যারা আশেপাশে আছেন আমার লাইভটা দেখতেছেন চলে আসেন।
ওই মামা, বড় মামা,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমাদের বড় মামা, আমার না এটা ছোট মামা, এই হচ্ছে কথা বলতেছে আমাদের নূর ভাইয়ের সাথে।
ছোট মামা, ওই বলতে কথা বলতে চলেন মামা, রাসেল মামা, রাসেল মামা,
এই ভাইয়া, আচ্ছা ভাইয়া কি লাইনে? দেখি একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওই ভিডিও।
একটা মিনিট ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি ওই যে আরেকটা ফোন দিয়ে লাইভ করতেছি। হ্যাঁ ভালো আছেন? আচ্ছা যাক ভাই, আমি আসলে সত্যি যদি না আসতাম আজকে তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটা কাজ আপনি করতেছেন। অনেক অনেক ভালো লাগতেছে। আর মানে আমি অনেক খুশি ভাই, ধন্যবাদ আপনারে যে আমার আপনি <laughs> এরকম একটা অনুষ্ঠানে আসার সুযোগ করে দিচ্ছেন। নাইলে আমার সত্যি কল্পনাই ছিল না, আমার লাইফে আমি এরকম মানে কখনো দেখি নাই। এবং এখানে সব মাদ্রাসার ছাত্রছাত্রীদের দেখে আরো বেশি খুশি। নূর ভাই, মানে আপনি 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 যদি মানে অনুমতি দেন, পারমিশন দেন, আপনি কি একটু আসবেন লাইভে?
আমি লাইভ চলতেছে তো, আসবেন না? না,
মামা যদি এই জায়গায় অনেক,
আচ্ছা ঠিক আছে, যাক, আমি জাস্ট একটু আপনার সাথে কথা বললাম এই কারণে, আমার লাইভ চলতেছে, যারা লাইভটা দেখতেছে সবাই আপনার জন্য দোয়া করবে এবং আমিও অনেক বেশি দোয়া করব। আর আপনি যেখানে আছেন ওইখানে বসে আমাদের সবার জন্য দোয়া করবেন এখানে যারা আছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
মামা যদি থাকতো এই জায়গায় অনেক ভালোই।
দেখেন আমরা অনেকেই আছে মানে খুব শো অফ করতে পছন্দ করি, যা করি তার থেকে বেশি দেখাইতে পছন্দ করি, বেশি ভালোবাসি আর কি, যা আছে তার থেকে বেশি মানুষকে বুঝাইতে। কিন্তু এই যে একটা মহৎ কাজ যেই লোক করলো, যে ভাই করলো, আমার যে বন্ধু করলো, সে ক্যামেরার সামনেও আসলো না। আমি তাকে একটু জাস্ট রিকোয়েস্ট করছিলাম এখানে আইনা আপনাদের সামনে একটু দেখাই, যে কাজটা করছে তাকে একটু দেখাই, কিন্তু সে সামনেও আসতে চায় না, সে পিছনে থাইকাই ভালো কাজ করতে চায়। সো ভালো কাজের সাক্ষী থাকতে পেরে এবং এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি নিজের থেকে অনেক আনন্দিত এবং অনেক খুশি।
আরে ভাই,
আমগো কয় লিডার এর একটু দেখা দেন না, মানে আমগো যে কর্মী গো হের গো গ্রুপের লিডার,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। লিডার, আচ্ছা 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 আচ্ছা, একটা মিনিট ভাইয়া আসেন, এক মিনিট এক মিনিট একটা মিনিট।
আরে ভাই,
এই বড় ভাই হচ্ছে এইখানে যারা মানে এই কি বলে মানে এই যে খাওয়া দাওয়ার যারা ব্যবস্থা করতেছে, এখানে যারা খাওয়াইতেছে, ওয়েটার বলছেন, ওয়েটার কি, আমরা হলাম সবাই আসছি এখানে, আমরা
ওয়াইটারের মেইন
মানুষ
মানে যারা আসবে এখানে মাদ্রাসা ছাত্ররা বা অন্যান্য মানুষ, আমরা খাওয়াবো আর কি সবাই।
আমরা পরিবেশন করবো।
আপনি হইলেন, আপনি পরিবেশন করবেন, আপনি হইতেছেন এখানকার সবার লিডার।
উনি তো অনেক 100-150-200 লোক চালায়।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে আমার ভাই।
আপনি গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, মুসলমানি এইসব অনুষ্ঠানও তো করেন নাকি?
জি,
তাহলে এইখানে কইরা কেমন লাগতেছে, অনুভূতিটা কি?
আমার কাছে এখানে অনেক ভালো লাগতেছে ভাই।
Thank you. মানে কিছু বলার নাই, এইরকম মহৎ কাজ আমরা বারবার করতে চাই, প্রতিদিন করতে চাই নাকি?
ইয়েস, মোহাম্মদ আবু নাসির।
কি নাম আপনার? আবু নাসির ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকেন। আর যেই ভাই এই আয়োজন করে তার জন্য আমরা সবাই মন থেকে দোয়া করবো নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সবাই মোনাজাত ধরছে, আবারও এখানে মিলাদ হচ্ছে, তো আমিও মোনাজাতে যাব, আমিও দোয়া করব সবার জন্য। হ্যাঁ, তুমি ধরবা? ঠিক আছে, তুমি একটু ধরো। আবার না,
মাদ্রাসা
মানে এক মাদ্রাসা চেঞ্জ হইলে আরেক মাদ্রাসা যখন আসবে আবার দোয়া করবেন।
ঘুরতেছে আর কি।
ও, একটু আগে মোনাজাত হয়েছে, এখন আবার। ঠিক আছে, আমি লাইভটা শেষ করে দিই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নূর ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি খুব বেশি বেশি বারবার এই কাজগুলো করতে পারে এবং আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ঠিক আছে, আর ভাগিনারও যেন আল্লাহ সুস্থ রাখে। ভাগিনা অনেক এক্সাইটেড। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।